হয় সুন্নিদের অবস্থা, তাহলে বেদাতীদের খবর কি? ঠিক কিনা কথা বলেন? কোন সময় কোন হালে থাকে দয়ালে, সালাম দিও না তারে কোন সময়। যার যত খুশি কর কদম মুসি, মানে মাথারে দুই পাতলে ঢুকাইতে যত পারো পায়ে চুমা দাও, এটা হয়ে যাবে শিরিক। কথা ঠিক কিনা জোরে বলেন? وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا। এই কপাল, নাক, হাত পা দিয়ে একজন মুসলমান সেজদা করবে গায়রুল্লাহকে না আল্লাহকে? বলেন, বলেন কাকে সেজদা করবে? কিন্তু আমরা জানি টেকের হাটের আশপাশ দিয়ে অনেক দরগার নাম শুনেছি, বাংলাদেশে আছে ফরিদপুর জেলার ভিতরে, যেখানে মরা পীরকে সেজদা করা হয়, পীরের খাটকে পূজা করা হয়। আমরা বলি যেই মাজারকে কেন্দ্র করে সেজদা করা হবে আল্লাহকে বাদ দে, ওই মাজার মাটির সাথে ভেঙে মিশিয়ে দেওয়া মুসলমানদের ইমানি দায়িত্ব। আমরা শোনেন ভাই, হযরত শোনেন, এই ছোট্ট স্বাধীনতার পর অনেক মাজার ভাঙা হয়েছে না? কথা কয় না কেন? মাজারপন্থীদের এমন জায়গায় আগুন লাগছে 3 মাস বেলেট ধরে না যেই জায়গা। কথা বোঝেন নাই? মানে ওদের এমন আগুন লাগছে, জ্বলে পুড়ে যাচ্ছে, সেখানে 3 মাস বেলেট লাগায় না, ওই জায়গা লাগছে আগুন। কথা ঠিক কিনা বলে? মাজার ভাঙলে কষ্ট লাগে। এদেশে নবীরে গালি দিল, কোনোদিন আমরা ওদেরকে মাঠে ময়দানে দেখি নাই। এদেশে আলেমদের গালি দেয়, মাঠে ময়দানে দেখি নাই। মাজার ভাঙার জন্য মাঠে ময়দানে নামছে। মাজার যেমন ভাঙা হয়েছে, গঞ্জটি গুলারে গাঁজাখোর গুলা ঠ্যাং ভেঙে গড়িয়ে দেওয়া হবে, ঠিক কিনা কথা বলে? খারাপ তো লাগবেই, বসে বসে গাঁজা টানতে, এখন ভেঙে গুড়িয়ে দিয়েছে, এখন আর সহ্য হচ্ছে না। কথা ঠিক কিনা বলেন? সেজদার মালিক কে? তাই কি বলতেছে? যার যত খুশি কর কদম মুসি। তবে ওরা যাই গাক, ওদের কিন্তু গাওয়ার মধ্যে একটা আলাদা এশকো আছে। কথা কয় না? আছে, একটা তাল আছে না আলাদা, ঢেউ আছে না আলাদা। এখন এই ঢেউ দিয়ে যে জাহান্নামে নিচ্ছে না জান্নাতে নিচ্ছে, এই দিক কিন্তু মুরিদের খবর নাই। কথা ঠিক কিনা? আমি বানিয়ে বলবো না, আমি বানিয়ে বলবো না। মূল পয়েন্টে যাওয়ার আগে একটা ভিন্ন লাইন শোনাই, দেখেন তাল কি, কিন্তু তালের মধ্যে শিরিক ঢুকছে, এটা মুরিদের খবর নাই। ঠিক কিনা জোরে বলেন? এই একটু সাউন্ড বাড়াও। কয়া জন্য নতুন ঈদের চাঁদ উঠেছে। কি উঠছে? কোথায়? বাবারি দরগায় তোরা দেখবি কারা ভাই বোনেরা আইরে ছুটিয়া। এই এরপরে যে ঢেউটা মারে, এর ভিতরে একটা এশক আছে না ভাই? আছে কিনা বলেন? কিন্তু এই যে সুরের মাধ্যমে যে ঢেউ দিচ্ছে, এর মাধ্যমে মুরিদদেরকে শিরিকের দরজায় নিয়ে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য বলি ভাইরা আমার, আলেম হলেই হবে না, কোন জাতের আলেম, কোন দলের আলেম হাসরের মাঠে সুপারিশ করবে, এদের পরিচয় দেব আমরা নবীজির হাদিস থেকে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তবে এটা আমি এখনই দিচ্ছি না, এটা আমি আমার নেমে যাওয়ার আগ দিয়ে দুয়ার পূর্বে ওই আলেমকে চিনিয়ে যাব হাদিসের মাধ্যমে, যে আলেম হাসরের ময়দানে সুপারিশ করবে। তাদেরকে চিনতে চান না আপনারা? চিনতে চান কিনা বলেন? আল্লাহ পাক আপনাদেরকে চিনে তাদের পিছনে কাতার বাঁধার তৌফিক দান করুক, বলে আমিন। বন্ধুগণ আমার, এবার একটু দিলের কান লাগান। 2 নম্বরে সুম্মাল উলামা, 3 নম্বরে সুম্মা শুহাদা, 3 নম্বরে শাফাআত করবেন একদল শহীদ, যারা দিনের জন্য রক্ত দিল, জীবন দিল, যারা ইসলাম প্রতিষ্ঠার পক্ষে জীবনটা দিয়ে দিল, এই শহীদগণ কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। 3 দল সুপারিশ করবেন আল্লাহর হাবিব। আর এক জায়গা বলেন, হাফেজ কোরআন যারা 30 পারা কোরআন সিনার ভিতর ধারণ করেছে যারা, এই হাফেজগণ এক একজন আমলদার হাফেজ, একজন নয় দুইজন নয়, কমপক্ষে 10 জনকে আল্লাহ পাকের জান্নাতে ঢুকিয়ে দিবে। তাহলে তিনের সঙ্গে হাফেজ যোগ দিলে কয় গ্রুপ হলো? কয় গ্রুপ হলো সাফাতের? 4 গ্রুপ। এরপরে শাফাআতিল মালাইকা, আর একটা দল হলো কিয়ামতের মাঠে একদল ফেরেশতারা সুপারিশ করবেন। দল হলো কয়টা? কয়টা বলেন? দল হলো কয়টা? 5টা। কোরআনুল কারীম জানিয়ে দিচ্ছে এই 5টা দল সুপারিশ করবে, কিন্তু হতভাগা দুটি দল সুপারিশ পাবে না। এক নম্বর, ওমাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এক নম্বরে আল্লাহর সাথে যারা শিরিক করেছে তারা, তাদের জন্য জান্নাতের দরওয়াজা বন্ধ, তাদের জায়গা হবে জাহান্নাম। আর আমালিজ জালিমিনা মিন আনসার, শিরিককারীরা কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী পাবে না। কথাটা মোল্লার না আল্লাহ। ফরিদপুর জেলাতে, আপনাদের তো মাদারীপুর জেলা না? আমরা কি মাদারীপুর অংশে না ফরিদপুর অংশে আছি? মাদারীপুরে। হ্যাঁ আচ্ছা, বৃহত্তর ফরিদপুর। আমাদের এই ফরিদপুর জেলার ভিতর তো শিরিকে দরবার টরবার নাই, বলেন আছে?
আমি মুরিদান ভাইদেরকে বলবো, ওই জায়গাতে যাবেন যেখানে গেলে পীরকে সেজদা করা লাগে না, যেখানে গেলে পীরের সামনে হাত জোর করা লাগে না, যেখানে গেলে দরবারে জুতা খুলে যাওয়া লাগে না, যেখানে গেলে মুখে দাড়ি গজায়, যেখানে গেলে মাথায় সুন্নতি টুপি ওঠে, যেখানে গেলে সুন্নতি দাড়ি হয়, সুন্নতি লেবাস গায়ে আসে, স্ত্রী পর্দা করতো না এখন পর্দা করে, হারাম খাইতেন এখন হালাল খাওয়া শুরু করেছেন, এমন জায়গাতেই মুসলমান যাবে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমান তো সেখানেই বেশি যায় যেখানে ফালাফালি, কুদাকুদি, লাফালাফি, ডিগবাজি এগুলি বেশি হয়, সেখানে মুসলমান বেশি দৌড়ায়। কথা ঠিক কিনা জোরে বলে না? এমন কারামত, এগুলি কারামতি নয়, এগুলি হইল জিনের খেলা। কথা ঠিক কিনা জোরে বলেন? আরে হক্কানি পীর যারা পৃথিবীতে এসেছিল, শাহজালাল, শাহপরান, খাজা মঈনুদ্দিন চিশতি, এদের আন্দোলন খানকার ভিতরে ছিল না, এরা খানকায় জিকির করত আর ময়দানকে নিয়ে ফিকির করত। কারেন্টও যায়। এই সুযোগে পালায় কে কে দেখো তো, লাইট মেরে দেখেন তো সুযোগে সদ্ব্যবহার করে কে। ভাইরা 11টা পার হয়ে গেছে, আমরা 11টার ভিতরে শেষ করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ ঠিক আছে। এই বসেন বসেন বসেন। এত বড় মজলিস, কত ওলামায়ে কেরাম আছে, একটু দোয়া হবে তাদেরকে সাথে করে নিয়ে। বলা তো যায় না, আল্লাহ পাক কারো সিলায় কারে মাফ করে। উপরে ওলামায়ে কেরাম, নিচে ওলামায়ে কেরাম। বসুন। ও আচ্ছা, হ্যাঁ বসুন, কার এখনই চলে আসবে ইনশাল্লাহ। কথা তো শোনা যাচ্ছে নাকি? আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ। যেহেতু আগামীকাল আপনারা আবার আসবেন, তাই আজকে আমরা খুব বেশি লম্বা করব না। কথা ছিল 9টায় উঠার, কিন্তু কোনো কারণে 1 ঘন্টা পরে ওঠা হয়েছে। হ্যাঁ, এই জন্য আমরা আবহাওয়া খুব বেশি ঠান্ডা না আর খুব বেশি গরমও না। হ্যাঁ, ভোকাল বাড়িয়ে দেন। তো আমরা এর জন্য একেবারে শেষের দিক চলে আসছি, শুধুমাত্র পয়েন্টটা শেষ করি নাকি বলেন? শেষ করবো নাকি? হ্যাঁ আচ্ছা, মাঝখান থেকে একটু টিপটাপ করলে কথা বলার তাসিরটাও নষ্ট হয়ে যায়, এই জন্য অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। কয়েক মিনিট আর কথা বলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, কি বলতেছিলাম? এই তো কেমন ছাত্র আপনারা ভুলে গেছেন। হ্যাঁ হ্যাঁ, আলেম হাফেজ হাসরের মাঠে সুপারিশ করবেন। সুতরাং এখানে কিন্তু পৃথিবীর কোনো ডক্টর, ডাক্তার, প্রফেসরের কথা বলা হয়নি। হ্যাঁ, যদি তারা মুমিন হয় তারাও সুপারিশের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? এই যে 5টি দল সুপারিশ করবেন, হাফেজ, আলেম। আপনি কি জানেন আমাদের বাংলাদেশের হাফেজ পৃথিবীর বুকে যত হাফেজ আছে সমস্ত হাফেজদের প্রথম কাতারে আমাদের দেশের হাফেজ আছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তো এই আলেমরা আর হাফেজরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, একটু উত্তরটা সুন্দর করে দিয়ে, হাফেজ আলেম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, সত্য করে দিলের থেকে বলেন তো, এই রাষ্ট্র খারাপ চলবে না ভালো চলবে? এটা কি দিলের থেকে কইছেন? দিলের থেকে কইছেন তো? আচ্ছা, কিন্তু কিছু লোক ওই যে বলে হুজুর রাঙা রাজনীতি করবে, এরকম বলে না কিছু লোক? ওর নাক কাটিয়ে দেওয়া উচিত। ও জাহেল, মূর্খ বেটা, তোমার ইতিহাস জানা নাই। তোমার 14 গোষ্ঠীর জন্মের পূর্বেই গোটা পৃথিবীর অর্ধেক শাসন করেছে টুপিওয়ালা। হযরত ওমরের মাথায় কি টুপি ছিল? দাড়ি ছিল? গায়ে লম্বা জামা ছিল? নামাজ কি পড়তো? কোরআন কি পড়তো? রাষ্ট্র কি চালাইছে? খারাপ চলছে না ভালো চলছে? হযরত আলী মাথায় কি টুপি ছিল? মুখে দাড়ি ছিল? রাষ্ট্র চালাইছে কিনা বলেন? খারাপ চলছে না ভালো চলেছে? বিগত দিনে যারা রাষ্ট্র চালিয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ যারাই বাংলাদেশ চালিয়েছে, আমি এই ময়দানে ওপেন চ্যালেঞ্জ করে বলতেছি, অন্য দলেরা যেমন রাষ্ট্র চালাইছে, একটা বার ইসলামিক কোন দল ক্ষমতায় নিয়ে দেখেন, তাদের চাইতে হাজার গুণ ভালো রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে যদি আলেমদের পিছনে এবার কাতার বাঁধতে না পারি, তাহলে মনে রাখেন, যাদের পিছনে সারা জীবন দৌড়াইছেন চাচারা, কেয়ামতের মাঠে ওই অহংকারী নেতার জায়গা যেখানে, আপনি এই চা খাওয়া বিড়ি খাওয়া ভোটারের জায়গা হবে সেখানে। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, কি কয়? না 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 না, ওনারা তো আমার কথাকে সাপোর্ট দিচ্ছে, এটা তো ডিস্টার্ব না, এটা কথার সাক্ষ্যদাতা হচ্ছে ওনারা। আলহামদুলিল্লাহ বলি। ওনারা যদি আমার কথা সাপোর্ট না দেয়, তাহলে আমি তো বুঝবো যে আমার কথা মনে হয় রং হচ্ছে, আর কথার সাপোর্ট দিলে বোঝা যাবে কথা সঠিক হচ্ছে, ঠিক কিনা বলেন? যদিও কিছু লোকের কাছে ভিতরে ভিতরে খুবই জ্বালাপোড়া হইতেছে, এটা আমরা বুঝি, বুঝি নেছে তা না, আমরা প্রতিদিন মঞ্চে কথা বলি, চেহারা খান দেখলে বোঝা যায় যে আপনার তারিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার, এটা চেহারা দেখলে বোঝা যায় যে কে কোরআন শুনে জ্বলতেছে আর কার ভিতর ঠান্ডা হইতেছে, ঠিক কিনা কথা বলেন? এইটা আপনার চেহারাই বলে দিচ্ছে। আল্লাহর কোরআন বলে, রসুল আপনি যখন আমার আয়াত তেলাওয়াত করবেন, ওই কাফেরদের একদল মানুষের মুখমণ্ডল বেজার হয়ে যাবে, ওদের অন্তরে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাবে।
আর একদল মানুষ কোরআন শুনবে আর দিলের ভিতরে কি হবে? আনন্দ হবে, ভালো লাগবে, ঠিক কিনা বলেন? লম্বা করার কোন সুযোগ নাই, সংক্ষিপ্ত আকারে বলতেছি, খেয়াল করেন। যারা বলে হুজুররা কেন রাজনীতি করবেন, তাদের উদ্দেশ্যে হাদিসখানা প্রযোজ্য, খেয়াল করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি রাষ্ট্রীয় ক্ষমতায়, ভালো করে বোঝেন আমার চাচারা। হযরত আলী সকালবেলা বের হয়েছে রাষ্ট্রীয় কাজে, সন্ধ্যা মাগরিবের পরে বাড়ি আসছে। সকালে কিছু খাই নাই, দুপুরে কিছু খাই নাই, সারাদিন না খাওয়া হযরত আলী মাগরিবের নামাজের পরে বাড়ি আসছে। ঘরের সামনে দাঁড়িয়ে আগে সালাম দিয়েছে, ওয়াতুসাল্লিমু আলা আহলিহা, ইমানদার যারা, মুমিন যারা, তারা যেখানেই যাবে আগে তারা সালাম দিবে, তারপরে প্রবেশ করবে, ঠিক কিনা জোরে বলেন। সালামের পরে হযরত ফাতেমা দরওয়াজা খুলে দিয়েছেন, ডেকে বলে, ফাতেমা রে, সকালে খাই নাই, দুপুরে খাই নাই, প্রচন্ড ক্ষুধা পেটে, কি খাবার আছে ঘরে তাড়াতাড়ি দাও। হযরত ফাতেমা কোনো কথা বলেন না, কোনো কথা বলেন না। কিছুক্ষণ পর আলী তাকে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। হযরত আলী বলে, আমি তো তোমারে রাগ করি নাই, গালিও দেই নাই, ধমকও দেই নাই, তাহলে কান্না করো কেন? হযরত ফাতেমা বলে, আপনি রাষ্ট্রের প্রধান, সারাদিন আপনি কাজ করেছেন, এখন বাড়ি আসছেন খানা খাইতে। আমি এমন একজন রাষ্ট্রপ্রধানের স্ত্রী, এখন আপনার সামনে যে খাবার দেব, খাবার দেওয়ার মতো কিছু আমার ঘরে নাই। আল্লাহু আকবার বলেন। কথারে মাথায় নেন, কাদের পিছনে দৌড়ান, কোন সত্যের পিছনে নির্বাচন করেন, কাদের পিছনে গোলা চা খায়া বিড়ি খায়া স্লোগান দিয়েছেন, তওবা করেন, না হলে কোন আমল আল্লাহর কাছে কবুল হবে না, ঠিক কিনা কথা বলেন? কিসের উলামা লীগ? উলামার কোন লীগ হবে না। কথা কন না কামিয়া? কোন বামপন্থীর দলের কর্মী আলেম হতে পারে না। আর কোন আলেম যদি দাওরা পাস করে, কামিল পাস করে, বাতিলের কর্মী হয়, ওটা আলেম নামের জালেম। ভালো করে বোঝেন, রাষ্ট্রপ্রধানের ঘরে খাবার নাই। আর বিগত দিনে যা রাষ্ট্র চালাইছে, লাল বোতল খাইছে, নীল বোতল খাইছে, সাদা বোতল খাইছে। কি কথা কন না মিয়া? খাইতে খাইতে আমাদের রক্ত পর্যন্ত চুষে খাইছে ওরা।
হাজার হাজার কোটি টাকা মারছে আমাদের, আমাদের পঙ্গু করে ফেলাইছে, ঠিক কিনা কথা বলেন? আর মঞ্চে দাঁড়িয়ে বড় বড় ভাষণ দিত চোরেরা, ভাইয়ের আমার, বোনের আমার, এবার যদি ক্ষমতায় যেতে পারি হুজুর মাইরে সব শোয়াই ফেলাবো। এটা মুখে বলে নাই, এটাই টার্গেট ছিল, ঠিক কিনা জোরে বলেন? সব চোর দেখা শেষ, আগামীর দেশ হবে কোরআনের বাংলাদেশ। পারবেন তো ইনশাআল্লাহ কাজ করতে? যদি না করেন, যদি না করেন, কোরআন কি বলে শোনেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামের আদর্শ বাদ দিয়ে যারা ভিন্ন আদর্শ গ্রহণ করে, সমাজতন্ত্রের কর্মী যারা, গণতন্ত্রের কর্মী যারা, বাংলাদেশে একটাও নাই। কথা কয় না, আছে না নাই? এই সমাজতন্ত্র গণতন্ত্রের কর্মী যারা, তারা যতই ভালো কাজ করুক না কেন, ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরকালে তারা হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। কথা মোল্লার না আল্লাহ। রাগ করবেন না, বোঝানোর জন্য বলতেছি। ধরুন উদাহরণ, সারা জীবন তবলিগ জামাত করেছেন, চিল্লা দিয়েছেন, জিকির আজগার করেছেন, তসবিহ তাহলিল সব ঠিক করেছেন, কোরআন পড়েন, তাহাজ্জুদ পড়েন, নফল পড়েন, ইশরাক পড়েন, আওয়াবিন পড়েন, খালি নির্বাচনের সময় ওই কুত্তাদের পিছনে ঘোরেন। সব ঠিক, দাড়ি টুপি জুব্বা জুম্মা, আপনার রমজান, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত সব ঠিক আছে। নির্বাচন আসলে আপনি গণতন্ত্রের ধ্বজাধারী যারা, তাদের পিছনে দৌড়িয়েছেন। আল্লাহর কসম করে বলে, আপনার একটা সেজদা আল্লাহর কাছে কবুল হবে না, হবে না, হবে না। আপনি জীবনকে দুই ভাগ করেছেন, একটা ধর্মীয় ক্ষেত্রে, একটা রাজনীতি ক্ষেত্রে। এই অধিকার আপনারে কে দিয়েছে? কে দিয়েছে? মুসলমানের বাচ্চা কখনো সেই রাজনীতি করে না। তরুণরা শুনে রাখো, যে রাজনীতির ভিতরে আল্লাহ নবীর নামের স্লোগান নয়, আজান হলে নামাজের কর্মসূচি নাই, কোরআন তেলাওয়াতের কর্মসূচি নাই, হাদিস পড়ানোর কর্মসূচি নাই, সেই রাজনীতি মুসলমানের বাচ্চা করতে পারে না। পাক্কা ওয়াদা। আজ এই তরুণরা আমার দিক তাকাও, পাক্কা ওয়াদা, আজকের থেকে ওয়াদা করলাম, যতদিন বাঁচবো যাদের কাছে কোরআন হাদিস নাই তাদের রাজনীতি আমি মুসলমান করব না।
এই আবেগে কেউ হাত তুলবেন না, বুঝে শুনে হাত তুলবেন। আজ থেকে ওদেরকে তালাক দিলাম, লাথি মারলাম, আমার জীবনের সবকিছু হবে লিল্লাহি রব্বিল আলামিন। বলুন ভাই, কার জন্য হবে? ইয়াং তরুণ, তোমার যৌবন ওদের পিছনে খাটিও না, ইসলামের পিছনে খাটাও, মুক্তি পাবা, নাজাত পাবা। সুতরাং এই লক্ষ্যে রাজি আছেন যারা, দুটি হাতকে আমার আল্লাহকে দেখানো যায়? বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা কি ঠিক আছে? জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, রাজি আছো না নাই? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু মাটিতেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। উলামা ইকরামের ডাক যখন আসবে ইনশাল্লাহ বীর পুরুষের মতো মাঠে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। সৈয়দুনা আলী ফাতেমাকে বলে, আমি তো তোমারে কিছুই বলি না, তুমি কাঁদো কেন? কয়, আমি আপনারে কি খাইতে দেবো, ঘরে কোনো খাবারই নাই। হযরত আলী বললেন, তো কি হইছে, তুমি একটু অপেক্ষায় থাকো, আমি বাইরে যাব আর আসব। হ্যাঁ না, আপনারা তো আবার আগামীকাল আসবেন। আজকে একটু বেশি হয়ে যাচ্ছে না সময়? বাবাজিরা ঠিক আছেন তো? মুরব্বীরা ঠিক আছেন তো? না, আপনারা ঠিক থাকলেই সব ঠিক, কারণ ছেলে পেলে আমার চিন্তা নাই, কারণ রাত 12টা বাজ লোকের সন্ধ্যা শুরু হয়। কথা ঠিক কিনা জোরে বলেন। তো আমরা মূল উদ্দেশ্য সামনে রেখে হাদিসের মূল অংশটা সংক্ষিপ্ত আকারে আমরা আনার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভাইরা, যারা ভিন্ন রাজনীতি করেছেন তারা খুব ভালো করে শুনবেন, হতে পারে এই হাদিসের মাধ্যমে আল্লাহ আপনার হিদায়াতের মালা পরাইতে পারে, ঠিক কিনা বলেন?
আমরা জানি, সত্য কথা বললে দোষ হবে, আমরা জানি আলেম নামের কিছু জালেম ওই গোপালগঞ্জের, তিনি কুখ্যাত হাসিনার পক্ষে নির্বাচন করেছিল। আমার লজ্জা করে একজন আলেম কি করে একটা খুনির পক্ষে নির্বাচন করতে পারে, ঠিক কিনা কথা বলেন? আমি নাম নিলাম না, আপনারা বুঝে নিয়েন, এমন আলেমদের পিছনে কখনো মুসলমান কাতার বাঁধতে পারে না। কারণ সামনে আয়াত আসতেছে, সময় নাই, তারপরে সংক্ষিপ্ত আকারে বলবো। ওয়াবারাজুলিল্লাহি জামিআ ফায়াকুলু দুআফা উলিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবান। আপনারা যারা কন হুজুর ধর্মের রাজনীতি নাই, এটা আপনি জানেন না। তাই আল্লাহ কোরআনে বলেছেন নেতার অবস্থা কি হবে, কর্মীর অবস্থা কি হবে। সুবহানাল্লাহ বলেন। এগুলি কোরআন স্পষ্ট আছে, ঠিক কিনা জোরে বলেন? কেন না বুঝে কথা বলেন কেন মিয়া? সুতরাং শুনুন, হাদিসের মাধ্যমে বুঝুন। আলী বলতেছে, ফাতেমা খাবার নাই তো কি হয়েছে, তুমি একটু দাঁড়াও, আমি বাহিরে যাব আর আসব। হযরত আলী মুখটা বাঁধলেন, ছদ্মবেশ ধারণ করলেন। তিনি গোপনে গিয়ে একটা দোকানে কর্মচারী হইলেন। সুবহানাল্লাহ বলেন। একটা রাষ্ট্রের প্রধান কত নিরহংকার, খেয়াল করেন। এখানে একটা পয়েন্ট টান দিব, কেউ কথা বলবেন না, মাইন্ড করবেন না। পক্ষে গেলেও চুপ থাকবেন, বিপক্ষে গেলেও চুপ থাকবেন। নিরহংকার, গোটা পৃথিবীর অর্ধেক যিনি চালায় তার অন্তরে অহংকার নাই, তিনি রাষ্ট্রের প্রধান হয়ে দোকানের কর্মচারী হয়। সুবহানাল্লাহ কি বাড়ি যেয়ে কবেন মিয়া? আর আমরা ইদানিং দেখতে পাই এক বক্তার নাম নিচে আর এক বক্তার নাম উপরে। তা আমার নাম নিচে উপরে নিচে দিলি কে, তোর মাহফিলেই যাব না। কথা কন না কামিয়া। বক্তার নাম কে অমকের নামের নিচে আমার নাম দিলি মাহফিলেই যাব না। এই যে বক্তার নাম উপরে নিচে লেখা নিয়ে যেই বক্তা মাহফিল ক্যান্সেল করে, আল্লাহর কসম করে বলতে পারি সে দিনের প্রকৃত দায়ী হতে পারে না। নাম উপরে নিচে কি আসে যায় ভাই? সোনাকে আপনি আলমারিতে রাখলেও সোনা, কবরের ভিতরে রাখলেও সোনা সোনাই থাকবে, ঠিক কিনা বলেন? তো যেই বক্তার ভিতর যা আছে, নাম উপরে দিলেও তাই বের হবে, নিচে দিলেও, কথা কন না কে? সুতরাং যেই বক্তা নাম নিচে বা উপরে দেওয়ার কারণে মাহফিলে আসে নাই বা আসলো না, আমি মনে করি আগামী থেকে এমন বক্তাদেরকে পুরা বাংলাদেশ থেকে অবাঞ্ছিত করা দরকার। কিসের আলেম তুমি? কোন সাদার আলেম তুমি? কিসের বক্তা তুমি? তোমার কথার দ্বারা মানুষ কি হিদায়াত নেবে? তুমি নিজেই তো গোমরা। কি কথা কন না কেন? গতকাল আপনাদের মাহফিলে কি সব বক্তাই ছিল?
কথা বল না কেন? সব বক্তাই ছিল। হ্যাঁ, মূল কারণে এইটা, মূল কারণে নাম উপরে নিচে দেও, আর কিছু না। এই নাম উপরে নিচে দেওয়া মূল কারণ। এগুলো আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন আলেমদের, কয়, হ্যাঁ, আমি বয়সে বড়, আমি শাইখুল হাদিস, ওইসে কোন ছাতা ওইসে নাকি নাম নিচে উপরে, সেও বক্তা আমিও বক্তা, সেও আলেম আমিও আলেম। তা আলেমদের মধ্যে যদি হৃদ্যতা না থাকে, মোহাব্বত না থাকে, ওই সাদার আলেম তো হবে নাকি? আর কথা বল না কেন? সুতরাং এই ধরনের বক্তা যত ভাইরাল হোক না কেন, এদেরকে আগামী থেকে এই অঞ্চলে আপনারা বয়কট করবেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? তাদেরকে মঞ্চে বসাবেন যাদের ভিতর অহংকার নাই। আরে অহংকার থাকলে রসুল বলেছেন, শুকনা লাকড়িকে আগুন দিলে যেমন চট করে জ্বলে ওঠে, অহংকার যদি কারো ভিতর তিল পরিমাণ থাকে, তার সমস্ত আমল জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে। সুতরাং ভাই, এই অহংকার নিয়ে আলেম চলতে পারে না। আর যার ভিতর অহংকার, সে কি প্রকৃত আলেম হতে পারে? পারে না। সুতরাং হযরত আলী, এখান থেকে আমরাও শিক্ষা নেই, অন্তর অহংকার রাখবো না। আজ থেকে একটা নিয়ত করি ইনশাআল্লাহ, একদম পাক্কা নিয়ত, সালাম নেব না, আগে সালাম দেব। কি সালাম নেওয়ার আশায় থাকবো না আগে দেব? কোনটা? একদম নিয়ত করি, আমি যখন যেখানেই চলবো, রাস্তা ঘাটে ঘরে বাইরে, আমি তাকেই দেখব, আগে সালাম দেব, সালাম নেওয়ার চেষ্টা করব না। আল্লাহ পাক কারণ রসুল বলেন যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। লম্বা করার সময় নাই। আল্লাহ পাক আমাদের অহংকার মুক্তার তৌফিক দান করুন, বলে আমিন। হযরত আলী মুখ বাঁধলেন, চলে গেলেন বাজারে, ছদ্মবেশ ধারণ করে দোকানে কর্মচারী হইয়া কিছু রুপিয়া নিলেন। বাড়িতে তিনি আসবাবপত্র আনলেন খাবারের, এনে ফাতেমারে বলে, খুব তাড়াতাড়ি রান্না করো, প্রচন্ড ক্ষুধা আমার পেটে। হযরত ফাতেমা খুব তাড়াহুড়া করে খাবার গুছাইলেন। হযরত আলী অজু করলেন, হাত মুখ দিয়ে দস্তরখানা বিছিয়ে খাবার সামনে করে সারা দিনের ক্ষুধার্ত আলী কেবল বিসমিল্লাহ বলে খাবারটা মুখে দেবে। আল্লাহ পাকের পরীক্ষা। ইলা ফালা তানহার, আল্লাহ পাক বলেছেন তোমাদের কাছে ভিক্ষুক আসলে, সায়েল আসলে তোমরা ধমক দিও না, তোমরা তাদেরকে তাড়িয়ে দিও না, কারণ ভিক্ষুক তো এমনি হয় নাই, বানিয়েছেন কে? হযরত আলী খাবার কেবলমাত্র মুখে তুলে দেবেন, এমন সময় ঘরের বাইরে একজন দাঁড়িয়ে বলে, আজকে সারাটা দিন আমি কিছু খাই নাই, বাড়ি কেউ আছো নাকি, একটু খাবার আমারে কি দেওয়া যাবে নাকি? সারাদিন খাই নাই, চিন্তা করেন মিজাজটা এমনি গরম, আমি আপনি হলে কি করতাম এখানে? মুগুরতে বাইরে আমাকে ধইরা, বেটা ফকির না আসার টাইম পাইলি না, দূর হ।
আর যদি ঘরের বউ দজ্জাল মার্কা হইতো তাইলে তো আরে খামসায় মাইরে ফেলাইতো। হযরত আলী কথাটা তার কানে যখন চলে গেল, মুখের খাবারটা তিনি মুখে দিলেন না, মুখের খাবারটা তিনি প্লেটে রেখে দিলেন। আল্লাহু আকবার কয় না মিয়া? খাবারের প্লেট নিয়ে তিনি ঘরের বাইরে চলে গেলেন। গিয়ে দেখে একজন নওজোয়ান যুবক মানুষ ভিক্ষুক। হযরত আলী তার মুখের দিক তাকায়া, হযরত আলী বলে, এখানে বসে পড়ো তুমি। হাত ধোয়াইলেন, মুখ ধোয়াইলেন, আর খাবারের প্লেটটার সামনে দিয়ে বলে, তুমি খাও, আমি তাকাইয়া তাকাইয়া দেখি। সুবহানাল্লাহ। সারাদিনের ক্ষুধার্ত মানুষ, রাষ্ট্রপ্রধান কাকে বলে শুনে রাখে, আমাদের ওই খুনি হাসিনার মতো নয়, নিজে খাই খাসির রান, জনগণকে কাঁঠালের বার্গার খাওয়াই। কথা কন না কামিয়া? হযরত আলী বলে, তুমি খাও, আমি দেখি। এবার ভিক্ষুক ওই খাবারটা, ভিক্ষুকের এমন খিদা লাগছে, খুব তাড়াহুড়া করে তিনি খাবার খাচ্ছে। হযরত আলী তাকায়া দেখে খানা খাওয়া শেষ হয়ে গেল। খানা খাওয়ার পরে আলী বলে, কেমন লাগলো বলো? ভিক্ষুক বলে, আলহামদুলিল্লাহ। হযরত আলী সারাদিন পরে না খাইয়া ভিক্ষুকরে খাওয়াইয়া আলীও বলে আলহামদুলিল্লাহ। কন আলহামদুলিল্লাহ। হযরত আলী খালি প্লেট নিয়ে যখন নাকি ঘরে প্রবেশ করলেন, এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্লেটের দিক তাকায়া দেখে খাবার কিছুই নাই। হযরত আলীর মুখের দিকে তাকাই আছে, আলীও ফাতেমার দিকে তাকাই আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুইজন দুইজনের দিক তাকাই আছে, কেউ কোনো কথা বলে না। কিছুক্ষণ পরে হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, ভিক্ষুক খাইছেন, আপনি খাইছেন? আলী বলে, সব খাবার তো ভিক্ষুককে খাওয়াই দিয়েছি। ফাতেমা বলে, আলহামদুলিল্লাহ। হযরত আলী বলে, তুমি আরেকটু দাঁড়াও, আমি আরেকবার বাইরে যাব আর আসবো। এবার হযরত আলী দ্বিতীয়বার প্রচন্ড ক্ষুধা নিয়ে চলে গেলেন বাইরে। রাত তখন প্রায় আমাদের সময়ের ধরেন 11টা 12টা বেজে গেছে। আবার দ্বিতীয়বার খাবার আনলেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহু আকবার। আরে মুমিন যে, তার জানের পরীক্ষা, মালেরও পরীক্ষা দিতে।